বাসায় যদি এরকম ঝরঝরে বিরিয়ানি রান্না করা যায় তাহলে তো আর কোনো কথাই নেই। তারপর তো আবার এইটা বাসমতি চাল দিয়ে চিকেন বিরিয়ানি একদম রেস্টুরেন্ট স্টাইলে, এর স্বাদ আপনি একবার খেলে বলতেই পারবেন না যেটা আপনি বাসায় রান্না করেছেন। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Alisha cooking. কাছে বা দূরে যেখান থেকে আপনারা আমার ভিডিওটা দেখছেন আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি বাসমতি চাল দিয়ে চিকেন বিরিয়ানি। একদম রেস্টুরেন্ট স্টাইলের এই বিরিয়ানিটা একবার আপনারা বাসায় যদি রান্না করে খান তাহলে কোনো দিক থেকে পার্থক্য পাবেন না যে এটা রেস্টুরেন্ট স্টাইলের হয় না। এত স্বাদ যে এর স্বাদ সারা জীবন মনে রাখবেন। বিরিয়ানিটা হবে একদমই ঝরঝরে, যেরকমটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। কয়েকটা টিপস ফলো করে যদি আপনারা রান্না করেন একদম রেস্টুরেন্ট স্টাইলের হবে, আর তার পাশাপাশি এরকম ঝরঝরে হবে, আর খেতেও হবে ভীষণ মজা। চলুন বেশি দেরি না করে এখনই রান্না করে ফেলা যাক বাসমতি চালের চিকেন বিরিয়ানি। বিরিয়ানিটা রান্না করার আগে আমি এখানে একটা মশলা তৈরি করে নিব। তার জন্য আমি সব ধরনের গোটা মশলা এখানে নিয়ে নিয়েছি। গোটা মশলার মধ্যে আমি নিয়েছি এলাচ, চাল, শুকনো মরিচ, জয়ত্রী, লবঙ্গ, তেজপাতা, শাহি জিরা, গোলমরিচ, জয়ফল আর জিরা। মশলাগুলোকে আমি একটা শুকনো কড়াইতে টেলে তারপর আমি এগুলোকে গুঁড়ো করে নিব। বিরিয়ানিটা রান্না করার জন্য আমি এখানে নিয়েছি চিকেন প্রায় এক কেজি পরিমাণের কাছাকাছি। আমি সব লেগ পিস নেওয়ার চেষ্টা করেছি। তাতে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দুই চামচ পরিমাণ লাল মরিচ গুঁড়া এখানে আমি দিব, এক চা চামচ হলুদ গুঁড়া, দুই চা চামচ বিরিয়ানির মশলা, এক চা চামচ জিরা গুঁড়া। যে মশলাটা প্রথমে বানিয়েছিলাম সেই মশলাটা এখানে আমি এক চা চামচ পরিমাণ দিয়ে দিব। দুই চা চামচ আদা বাটা দিব এখানে, এক চা চামচ রসুন বাটা আগে থেকে বেরেস্তা করে রেখেছিলাম তা এক কাপ পরিমাণ দিয়ে দিব এখানে, সামান্য পরিমাণ সাদা তেল, এক চা চামচ চিনি। তারপর ভালো করে সব মশলার সাথে চিকেনটা ভালো করে মেখে নিতে হবে। হাত দিয়ে মাখলে ভালো হয়, তাহলে বেশি মজা লাগে, স্বাদটা বেশি পাওয়া যায়। তাই আমি ভালো করে মেখে নিচ্ছি হাত দিয়ে। মাখা হয়ে গেলে আমি তাতে এক কাপ পরিমাণ টক দই দিয়ে দিব। তাতে দিয়ে দেবো দুই চামচ পরিমাণ গুঁড়া দুধ। তারপর ভালো করে চিকেনের সাথে সবগুলো উপকরণ মিশিয়ে নিব, মানে ম্যারিনেট করে নিব। তারপর তো এটাকে রেস্টে রেখে দেবো তিরিশ মিনিটের জন্য। টক দইয়ের মধ্যে এরকম সব মশলা সহ চিকেনটা যদি এরকম ভিজিয়ে রাখা হয় তাহলে এর স্বাদটা আরও বেশি পাওয়া যায়। এখন একটি সসপ্যানে তেল দিয়ে তাতে দুটি এলাচ দিয়ে তিরিশ মিনিট রেস্টে রাখা সেই চিকেনটা এখানে দিয়ে দিব। এখন আমি চিকেনটাকে ভালো করে তেলের মধ্যে ভালো করে কষিয়ে নিব। প্রায় অনেকটা সময় ধরে আমি এটাকে কষাবো একদম ভাজা ভাজা হওয়া পর্যন্ত। কষানো অবস্থায় তাতে দিয়ে দিব কয়েক পিস আলু। বিরিয়ানিতে আলু দেবো না এমনটা তো হতেই পারে না। বিরিয়ানিতে যে পার্টটা সবচেয়ে বেশি মজা লাগে সেটা হলো আলু।
তাই আমি এখানে কয়েক পিস আলু দিয়ে দিলাম গোল গোল করে কেটে। তারপর তো ভালো করে মাংসের সাথে এটাকেও কষিয়ে নিব। কষানো অবস্থায় তাতে দিয়ে দিব আমি কয়েকটা বাদাম, বিভিন্ন ধরনের বাদামগুলো দিয়ে আমি একটু হালকা নেড়ে দিব। নাড়া হয়ে গেলে আমি তাতে একটু সামান্য পরিমাণ পানি দেবো যাতে চিকেনটা একটু সিদ্ধ হয়ে আসে। তারপর তো আমি কিছুক্ষণ সময়ের জন্য এই চিকেনটাকে ঢেকে রেখে দিব। কিছুক্ষণ পরে আমি আবারও ঢাকনাটা উল্টে নেড়ে দিব ভালো করে। চিকেনটা নাড়া হয়ে গেলে আমি আবারও ঢেকে দিব। চিকেনটা হতে হতে আমি একটি পাতিলে পরিমাণ মতো পানি দিয়ে তাতে এক চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিলাম। তাতে দিয়ে দিলাম দুই চামচ বিরিয়ানির মশলা, স্বাদ মতো লবণ, সাদা তেল দিয়ে দিব পরিমাণ মতো, কয়েকটা গোটা কাঁচামরিচ দিয়ে দিব। তারপর আগে থেকে ভিজিয়ে রাখা সেই বাসমতি চালগুলো এই পানিতে দিয়ে সামান্য পরিমাণ বা হালকা করে একটু সিদ্ধ করে নিব। পানি এরকম বলক আসলে আমি চেক করে নেব যে চালটা সিদ্ধ হয়েছে কতটুকু। বেশি একটা সিদ্ধ করলে হবে না, মানে কোনো রকম সিদ্ধ করতে হবে, বেশি সিদ্ধ করা যাবে না, তাহলে চালটা ভেঙে যাবে। তো এখানে আমি এবার টিপে দেখছিলাম যে কতটুকু সিদ্ধ হয়েছে। মোটামুটি সিদ্ধ হলে আমি এটাকে নামিয়ে নিব। আর আমি এখানে গোটা মশলার পাশাপাশি কিন্তু আমি এলাচও দিয়েছিলাম, সেটা দেখাতে মনে ছিল না। চালটা প্রায় অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। বেশি সিদ্ধ করা যাবে না, কারণ বেশি সিদ্ধ করলে বিরিয়ানিটা একদমও ঝরঝরা হবে না, আঠালো হয়ে যাবে আর চালটা ভেঙে যাবে। তাই আমি এরকম অবস্থায় হালকা সিদ্ধ অবস্থায় আমি পানিটা ছেঁকে নিব। এইদিকে বিরিয়ানির চিকেনটা রান্না প্রায় হয়ে এসেছে, একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এখন আমি তাতে আগে থেকে সে সিদ্ধ করে রাখা বাসমতি চালটা ছেঁকে রেখেছিলাম, সেইটা এর উপরে দিয়ে দেবো সবটুকু। সবটুকু না, মানে সামান্য পরিমাণ আমি একটু রেখেও দিব। আর আপনারা চাইলে লেয়ার করে এখানে দিতে পারেন, কিন্তু আমি লেয়ার করে দিইনি, একবারই দিয়ে দিয়েছি। এখন আমি ভালো করে চামচ দিয়ে সমান করে দিয়ে দিব। সমান করা হয়ে গেলে আমি তাতে দিয়ে দিব বাদাম, কাজু বাদাম দিয়ে দিব এর উপর সুন্দর করে সাজিয়ে। তারপর দিয়ে দিব আমি কয়েকটা আলু বোখারা, যেটা আসলে বিরিয়ানিতে না দিলে বিরিয়ানির স্বাদটাই পাওয়া যায় না। তো আমি এখানে সুন্দরভাবে আলু বোখারাগুলো দিয়ে দিলাম। আলু বোখারা দেওয়া হয়ে গেলে আর যে অবশিষ্ট বাসমতি চাল ছিল সেটা আমি এর উপরে সুন্দরভাবে দিয়ে দিব, দিয়ে এটার উপরে সমান করে দিব। তার উপরে দিয়ে দিব বেরেস্তা, আগে থেকে বেরেস্তা বেটে রেখেছিলাম সেগুলোকে এর উপর সুন্দরভাবে দিয়ে দিব। সবশেষে দিয়ে দিব এর উপরে জাফরানে ভিজানো দুধ। জাফরানে ভিজানো দুধটা এর উপর সুন্দরভাবে দিয়ে দিব। যাদের জাফরান থাকবে না তারা এর উপরে দইও দিতে পারে, মিষ্টি দই। তো আমি এখানে সুন্দরভাবে জাফরানে ভিজানো দুধটা এখানে সুন্দর করে দিয়ে দিচ্ছি। সব কিছু দেওয়া হয়ে গেলে এখন আমি এটাকে ঢেকে রেখে দিব আর ঢাকনার ওই ছিদ্রটাকে আমি টিস্যু দিয়ে আটকিয়ে দিব। বিরিয়ানিটা প্রায় হয়ে এসেছে। এখন আমাদের শেষ কাজ হলো এটাকে দমে দেওয়া। দমে দেওয়ার জন্য আমি প্রথমে একটা গ্যাসের চুলা একটা মোটা তাওয়া দিয়ে তাতে হালকা আঁচে আমি আগুন দিয়ে নিব। তাওয়াটা গরম হয়ে আসলে আমি এর উপর বিরিয়ানির পাতিলটা বসিয়ে দিব। তারপর চুলার আঁচ একদম লো করে দিব, একদম লো আঁচে করে দিব।
এখন আমি এই বিরিয়ানিটাকে বিশ মিনিটের জন্য দমে রাখবো। বিশ মিনিট দমে রাখার পর এখন ঢাকনাটা উল্টিয়ে আপনাদের দেখাবো বিরিয়ানিটার অবস্থা। বিরিয়ানিটা কিন্তু প্রায় হয়ে এসেছে, হয়ে গেছে একবারে, প্রায় বললে ভুল হবে, একদমই হয়ে গিয়েছে বিরিয়ানিটা। দেখুন কি পরিমাণ পারফেক্ট ঝরঝরা হয়েছে বিরিয়ানিটা, একবারে রেস্টুরেন্টের মতো ঝরঝরা হয়েছে। যেহেতু আমি লেয়ার করে দিইনি তাই বিরিয়ানিটাকে নিচ থেকে একটু নেড়ে দিচ্ছিলাম। তো সবশেষে হয়েই গেল বাসমতি চালের চিকেন বিরিয়ানি রেস্টুরেন্ট স্টাইলের। এরকম চিকেন বিরিয়ানি যদি রেস্টুরেন্ট স্টাইলে বাসায় তৈরি করে রান্না করা যায় তাহলে তো আর কোনো কথাই নেই। দেখতে যতটা জোস ছিল খেতেও ততটা মজার ছিল। এইরকম ঝরঝরে বাসমতি চালের চিকেন বিরিয়ানিটা আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। চ্যানেল বা পেজ যেখান থেকে দেখে থাকেন না কেন সাবস্ক্রাইব ফলো করতে ভুলবেন না। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।